একটা সংসারের প্রতি মায়া তখনই জন্মায় যখন সেই সংসারটাকে নিজে হাতে তিল তিল করে গড়ে তোলা হয়। তাতে বাড়ি চাই নিজের হোক বা অন্যের, যে বাড়িটায় থাকা হয় সেই বাড়িটাকে যদি নিজের মনে করা হয় তাহলে অন্যের বাড়িও নিজের হয়ে যায়। কি করে যে এই 4টে দিন চলে গেল কিছুই বুঝতে পারলাম না। 4টে দিন চলে গিয়ে আজকে চলে যাওয়ার পালা। এই কটা দিন আগের কথাই, যখন মায়ের কাছে আসতাম 2 সপ্তাহ আগে তো মনই ভরতো না, আর এখন দুদিন হলেই মন আনছান আনছান করতে শুরু করে দেয়। এনেছিলাম এই একটা ব্যাগই, নিয়েও যাচ্ছি এই একটা ব্যাগই, কিন্তু জিনিসপত্রের পরিমাণ অতিরিক্ত বেড়ে গেছে, যার জন্য আমি নিজেই তুলতে পারছি না। বাড়ির থেকে যখন এসেছিলাম ইজিলি তুলে ফেলছিলাম, এখন যাওয়ার সময় যা যা নিয়েছি তাতে আর ব্যাগটা তুলতে পারছি না। এবার এই ব্যাগকে নিয়ে ছেলেকে নিয়ে কী করে সামলাবো, কী করে নিয়ে উঠবো আমি কিছুই জানি না। মাকে তো নিয়ে নিয়েছি সাথে, কিন্তু ব্যাগটাকে তোলা পড়া আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। আর তারপর প্রত্যেকটা স্টেশনেই ওভারব্রিজ ক্রস করতে হচ্ছে। আর এই লজেন্সগুলো দেখলে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। যেখানেই যেই যাক না কেন এই লজেন্সগুলো তাকে এনে দিতেই হবে। আর যদি আমি যাই তাহলে তার কোনো কথাই নেই, এটা তো আমার লাগবেই।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, এখন বেজে গেছে 11:30 মতন, 9:30টার দিকে বেরিয়েছি বাড়ি থেকে। বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে আর একটা কাজ, ঘর বাড়ি তো গোছাতেই হবে। ফ্রিজটা ওইদিকে পুরো গন্ধে ভরে গেছে, লেবু ছিল, আমি ভেবেছিলাম হয়তো খারাপ হবে না, খারাপ হয়ে গেছে। আবার তোমাদের দাদাভাইয়ের ওই অফিসে যেতে হবে, এখন মাকে রেখে তাই যেতে হবে। মানে আসার পরে বলছে, আগে থেকে যদি বলতো তো সেইভাবে প্ল্যান করে আসা যেত।
যা গরম পড়েছে তাতে মানুষই শুকিয়ে যাচ্ছে, তো কোথাকার এই ছোট ছোট গাছ, ছোট ছোট টবে লাগানো, এতদিন জল দেওয়া না, মাটি শুকিয়ে তো কাঠ হয়েছেই, তার সাথে সাথে গাছগুলোও আমার গেছে। কিছু কিছু গাছ আছে যেগুলোকে বাঁচিয়ে তোলা যাবে, আর কিছু কিছু গাছ আছে এটার মতন একদমই গেছে। এখন তো জল দেওয়া যাবে না, কিন্তু সন্ধ্যাবেলায় দেখছি জল দেওয়া যায় কি না। আমার আবার বিকালবেলার দিকেই বেরিয়ে যেতে হবে, সেই জন্য সন্ধ্যেবেলায় বাড়ি ফিরে যদি দিতে পারি, নাহলে কাল সকালবেলা উঠে দেবো। কিছু কিছু গাছ আছে যেগুলোকে আর বাঁচানো যাবে না, সেগুলোকে ফেলেই দিতে হবে। আর কিছু কিছু গাছ আছে যেগুলোকে জল দিলে ঠিকঠাক হয়ে যাবে। তো এইগুলো দেখার পর না মনটা একটু খারাপ হয়ে গেছে। তারপরে সমস্ত কাজবাজ করে কিছু জামা কাপড়ও কেচে নিয়েছি আজকে, যেগুলো কাচার মতন, আজকে না কাচলেই নয় সেগুলোই কেচেছি, না হলে একদিনে সব কিছু করা সম্ভব নয়। একজন বোন আগের ভিডিওটাতে কমেন্ট করেছে যে দিদি তোমার বাবাকে তো দেখা গেল না একটা ভিডিওতেও, দেখবে কি করে? এর আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমার বাবা কাজের সূত্রে বাইরে থাকে, যার জন্য তোমরা সবসময় ভিডিওতে দেখতে পাও না, কিন্তু যখন বাবা বাড়িতে থাকে বা আমার বাড়িতে আসে তখন তোমরা দেখতেই পাও। আর যারা দেখোনি এখনও তারা খুব শীঘ্রই দেখতে পাবে, কারণ বাবা খুব শীঘ্রই বাড়ি আসবে, তখন তো দেখতেই পারবে। আমার বাবা কিন্তু ভিডিও করতে ভীষণ ভালোবাসে, ছবি তুলতেও ভীষণ ভালোবাসে।
সেই জন্য যখন বাবা বাড়িতে থাকে তখন শুধু আমার ভিডিওতে আমার বাবাকেই দেখতে পাবে, তখন আর আমার মাকে বা আমাকে অত বেশি দেখতে পাবে না। এদিকে দেখো ছেলেকে এক গ্লাস জল দিয়ে বসিয়েছি, সেই জলটা নিয়ে খাচ্ছে, খেলা করছে, আর পাশে চালিয়ে দিয়েছি ফোন, ওইটাতেও কার্টুন দেখছে। মাঝে মাঝে না ওই কার্টুন না চালিয়ে দিলে কাজ করা যায় না। চলে এসেছি রান্নাঘরে, ছোট্ট একটা কড়াই যেটা নতুন কিনেছি, ওটাতেই ভাবলাম রান্না করি। এইদিকে আজকে করব ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি, যেটা করব শুধু রাতের জন্য। আমার লঙ্কা তো এইভাবে রাখা থাকে, ভেবেছিলাম নষ্ট হবে না, কিন্তু এসে দেখি বাবা দু তিনটে ভালো আছে, কিন্তু সেগুলো ইউজ করা যাবে না। তো এখন বাধ্য হয়ে আমাকে শুকনো লঙ্কাই করতে হচ্ছে। এই দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি করছি। এই আলুর তরকারি ডিম দিয়ে ভীষণ ভালো লাগে, খালি আলুর তরকারিও ভালো লাগে। যেহেতু ডিমটা ভাজছি সেই জন্য ভাবলাম যে ডিম দিয়ে আলু দিয়ে একসঙ্গে করে নিই, আর সঙ্গে রয়েছে ডাল আর ডিম ভাজা।
বাড়ি না থাকলে এই সমস্যা, যেদিন বাড়ি আসবো সেদিন এমন কাজ করতে হবে, পা পুরো ব্যথা হয়ে গেছে, এদিক ওদিক হাঁটতে হাঁটতে সব কাজ করতে করতে। তাও থালা বাসনগুলো সব পরিষ্কার ছিল এতদিন, তোমাদের দাদাভাইও একদিনই ছিল, তো ও যা ইউজ করেছে সেই কটাই যা ধুতে হয়েছে, তাছাড়া কোনো কিছু ধুতে হয়নি। আর জামা কাপড়ও আজকে সব কিছু করিনি, কয়েকটা জাস্ট যেগুলো লাগবে বা যেগুলো না ধুলে নয় সেগুলোই শুধু ধোয়া হয়েছে।
প্রত্যেকের বডি টাইপ যেমন এক নয়, সেই রকমই প্রত্যেকের ডায়েটও কিন্তু এক নয়। আমার ডায়েট যে কী হবে সেটা এখনও পর্যন্ত কেউ ঠিকঠাক করে দিতে পারেনি, বা আমি নিজেও বুঝে উঠতে পারিনি যে আমার কী খেলে আমার ওজনটা কমবে। সামান্য হাওয়া খেলেও আমার ওজন তত্তর করে বেড়ে যায়। আমি কিন্তু খুবই কম খাই, সাথে ডায়েট করি, এক্সারসাইজ করি, কিন্তু তাতেও কিচ্ছুতে কিছু হয় না। সেই জন্য ভাবছি জলের উপরেই পুরো শিফট করে যাব। এই যে নিজের বাড়ির জন্য একটু একটু করে জিনিস কেনা হচ্ছে, প্রত্যেকটা জিনিস যখন নিজেরা কিনতে যাচ্ছি, নিজেদের হাতে করে সব কিছু কিনছি, তখন যে কি ভালো লাগছে, এই মুহূর্তটা সত্যি ভীষণ আনন্দের একটা মুহূর্ত। তোমাদের সঙ্গে তো একটু একটু করে শেয়ার করি, আর এই শেয়ার করার পেছনে আরেকটা কারণ হলো এই ভিডিওগুলো কিন্তু আমার স্মৃতি হিসাবে থেকে যাবে। আমার পরে গিয়ে যখন মনে হবে তখন আমি এই ভিডিওগুলো চালিয়ে দেখতে পারবো। হ্যাঁ জানি আমি সেইভাবে ভিডিও করতে পারি না, আমার ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হয় না, কিন্তু সত্যি কথা বলতে আমার আনন্দ আমি এখানে তুলে ধরি। এবার দেখো সবার আনন্দ তো সবার এক জিনিসে নয় বা একই রকম নয়, সেই জন্য আমার আনন্দ যেরকম আমি তোমাদের সঙ্গে সেরকমই শেয়ার করি। এবার সেটা সবার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। এখানে দেখো অনেক কটা পাথর দেখলাম, এই পাথরটা বেশ ভালো লাগছিল, কিন্তু এর প্রাইস অনেকটাই কম আর কোয়ালিটিও মনে হয় তেমন একটা ভালো না, কিন্তু আমার বেশ ভালো লাগছিল। প্রথমে তো ভেবেছিলাম পুরো হোয়াইট নেব, তারপরে অনেক ভেবেচিন্তে দেখলাম না একটু দাগ থাকবে সেরকম। এবার পুরো দাগ দাগও ভালো লাগছে না, কেমন যে আমার পছন্দ হচ্ছে, কেমন যে আমি চাই আমি নিজেও বুঝতে পারছি না। আর প্রথম দেখছি, আর পাথর লাগানো বাড়িও তেমন কোথাও দেখিনি, সেই জন্য তেমন একটা বুঝতে পারছি না। এই পাথরগুলো বেশ ভালোই লাগছিল, এই পাথরটাও বেশ ভালো লাগছে, কিন্তু মনে হয় পুরো ঘরে বসালে তেমন একটা ভালো লাগবে না। তোমরা কমেন্ট করে জানিও তো যেগুলো দেখালাম তার মধ্যে থেকে কোনটা তোমাদের ভালো লাগছে। এদিকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি, অন্ধকার হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, অমনি ঝমঝমিয়ে নেমেছে বৃষ্টি। এই বৃষ্টির ওয়েদারে মা তো মন বানিয়ে নিয়েছে বাড়ি যাবে, তো মাকে তো আর আটকানো যাবে না, মা তো এখন যাবেই। তো এইদিকে এই বৃষ্টিতে একটু চা না খেয়ে পারা যায় বলো তো? তার আগে আমি তোমাদের দেখাই যে বাড়ি থেকে কী কী এনেছে। বাড়ির থেকে কিছু আম ছিল গাছে, সেই আমগুলো নিয়ে এসেছে, আর এইদিকে আমশক্তও নিয়ে এসেছে। আমরা যখন বাড়ি গেছিলাম সেই সময় আমগুলো দিয়ে আমশক্ত দিচ্ছিল মা, কিন্তু সেই সময় তো শুকায়নি, তাই তখন আর আনা হয়নি। এইবার শুকিয়ে গেছে, তাই ওর কাছ দিয়েই পাঠিয়ে দিয়েছে। আর কিছু আম পাশের বাড়িরও আছে, যেগুলো নাকি খেতে খুব ভালো, তাই পাঠিয়ে দিয়েছে। আর মা বাবা তো খেতে পারে না, ওনাদের সুগার, তাই সব আম জমিয়ে রাখে, যখন ও যায় ওর সঙ্গে করে পাঠিয়ে দেয়। এদিকে চা করেছি, আজকে একদম কড়ক চাই করেছি। দুধ যেমন বেশি তেমন চিনিও বেশি, ভালো করে জাল দিয়েছি, জাল দিয়ে একদম কড়ক চাই বানিয়েছি। এই চাটা না খেলে সারাদিনের এই ক্লান্তিটা দূর হবে না। এখন সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। এই চা খাওয়ার পরে বৃষ্টি থামুক চাই না থামুক, মা বেরোবেই। এদিকে আমি রুটি করতে চলে এসেছি, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এই গ্লাসটা একবার প্রমোশনে পেয়েছিলাম, তখন থেকে ওইভাবেই রাখা রয়েছে, এইবার নিয়ে এসেছি। আনার পরে আমার ছেলে শুধু এই গ্লাসেই জল খেয়ে যাচ্ছে।
তো এটা লাস্ট রুটি চলছে। আর বললাম না দুপুরবেলা যে বানিয়ে রাখলাম কতটা সুবিধা হলো, এখন না হলে আবার সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হতো। পাটা পুরো ব্যথা হয়ে গেছে আজকে হেঁটে হেঁটে। এদিকে দুধও গরম হয়ে গেছে। আর আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম দই, মা যে দই পাতায় সেই দইয়ের ওই জলটা নিয়ে এসেছিলাম, আজকে দই পাতাবো।
এই যে এখন বেজে গেছে ওই 7:30 মতন, 7:45টার দিকে ট্রেন আছে এখান থেকে, তো মা ওই ট্রেনটাই ধরবে। এদিকে বৃষ্টিটাও অনেকটা কমে এসেছে, মানে ঝিরঝির করে পড়ছে। মাঝে মাঝে মনে হয় কি মাকে আমাদের এখানেই রেখে দিই, কিন্তু সেটা তো কোনোদিনই সম্ভব নয়, আর মাও থাকবে না, আর আমরাও রাখতে পারবো না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you all.